ডলারের দর বাজার ভিত্তিক করার ঘোষণা দিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে রফতানি রেমিটেন্সের উচ্চ প্রবাহের ফলে ডলারের দর বাড়াবে না বলে মনে করেন তিনি। তিনি জানিয়েছেন, প্রয়োজন হলে বিনিময় হারে হস্তক্ষেপ করা হবে। এজন্য ৫০০ মিলিয়ন ডলারের তহবিল গঠন করা হয়েছে। Bangladesh Bank আয়োজিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব তথ্য জানিয়েছেন। আগামী জুনেই আইএমএফ এর দ্বিতীয় কিস্তি পাওয়া যাবে বলে মনে করেন তিনি। জানিয়েছেন, দেশের অর্থনীতি এখন ভালো অবস্থায় রয়েছে, তবে আরও ভালো করতে হবে। মূল্যস্ফীতি কমেছে, সামনের মাসে আরও এক দফা কমে আসবে। তিনি বলেছেন, ডলারের বাজার স্থিতিশীল রয়েছে। গেল ৯ মাসে একটি ডলারও বিক্রি করেনি Bangladesh Bank. গভর্নর বলেছেন, ডলারের দাম বাজার ভিত্তিক হলেও মূল্যস্ফীতির লক্ষ্য অর্জনের সমস্যা হবে না। Bangladesh Bank আয়োজিত সংবাদ সম্মেলনে এখনও বক্তব্য রাখছেন governor doctor Ahsan H Mansur. আমরা সরাসরি শুনব তার বক্তব্যটি।
তো সব মিলিয়ে আমরা মনে করছি যে বাজারটা স্থিতিশীল আছে। এখন যেটা আইএমএফ এর সাথে যে বিষয়টা নিয়ে আমাদের কিছুটা আমি বলবো দর কষাকষি বলি, আর যদি বলি যে আমরা অপেক্ষা করছিলাম একটা অপরচুন মোমেন্ট, সুযোগ, মানে সামগ্রিক ব্যবস্থাপনাটা একটা স্থিতিশীল অবস্থায় আসা, যখন আমরা এই এক্সচেঞ্জ রেটটাকে আবার বাজার ভিত্তিক করে দিতে পারব।